দুর্গাপুরে আটত্রিশ নম্বর ওয়ার্ডে এনভিএফ হেডকোয়ার্টারে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বুধবার গভীর রাতে চড়া শব্দে লাউডস্পিকার বাজিয়ে জলসা চলছিল। বাসিন্দাদের কাছে অভিযোগ পেয়ে তা বন্ধ করতে গিয়ে আক্রান্ত হয় কোকওভেন থানার পুলিশ। ঘটনায় চার এনভিএফ কর্মী সহ মোট নজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডিসি পূর্ব অভিষেক গুপ্তা জানান, সঞ্জয় ঘোষ নামে পুলিশের এক এএসআই ভর্তি রয়েছেন বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি এনভিএফের আধিকারিকেরা।
এ কালকে একটা কমপ্লেন্ট, এরপর বিসর্জনের একটু যদি ডিস্টারবেন্স হচ্ছিল লেট নাইটে, ওটার কমপ্লেন্টে আমাদের কোকওভেন থানার মোবাইল ভ্যান রেসপন্ড করে। রেসপন্ড করার সময় দেখে যে একটা প্রবলেম হচ্ছিল ওখানে, তো ওই ব্যাটালিয়নের মধ্যেই কিছু ইয়ে ছিল, একটা বিসর্জন হচ্ছিল। ওই বিসর্জনেই আমরা রেসপন্ড করতে যখন গেছে ওরা, তো একটু ডিস্টারবেন্স হয়েছে ওখানে। লোকাল লোকজনও ছিল, লোকাল লোকজন কল করেছিল অ্যাকচুয়ালি থানাতে। তো তখন একটু আমাদের এএসআইকে অ্যাটাক করা হয়, সঞ্জয় ঘোষকে অ্যাটাক করা হয়। তো তখন তারপরে আমরা অ্যাকশন নিই, আর ওখান থেকে একটা স্পেসিফিক কেস করে কোকওভেন থানায় আমরা নজনকে এখন অবধি অ্যারেস্ট করেছি আর কোর্টে ফরওয়ার্ড করেছি।
একজনই কি আহত আছে?
একজন আমাদের এএসআই আহত আছে, সঞ্জয় ঘোষ আছেন, এখন স্টেবল আছেন, ঠিক আছেন, কিন্তু অ্যাডমিটেড আছেন।